সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের আমরা জানব দাউদ আলাইহিস সালামের জমানায় শস্যক্ষেত এবং ছাগলের মালিকের ভয়াবহ দ্বন্দ্বের মীমাংসা করে দিয়েছিল দাউদ আলাইহিস সালাম, সেই ঐতিহাসিক ঘটনা।
শুরু থেকে শেষ পর্যন্ত ইনসাফ মানবিকতা ফুটে উঠবে।
একদা দাউদ আলাইহিস সালামের পিতা সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারে বসে আছে। এমতো অবস্থায় দুইজন লোক রাজসভায় প্রবেশ করল। তারা বলল, জাহাপানা, আপনার কাছে একটি বিচার নিয়ে এসেছি। বাদশাহ জিজ্ঞাসা করল, কি বিচার? শস্যক্ষেতের মালিক বলল, হুজুর, তার ছাগলের পাল আমার সব শস্য খেয়ে নষ্ট করে ফেলেছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, শস্যক্ষেতের মালিক যা বলছে তা কি সত্য? ছাগলের মালিক বলল, জাহাপানা, কথাটি সত্য। বাদশাহ অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বিচারের রায় ঘোষণা করার উদ্দেশ্যে বললেন, যেহেতু অনেক শস্য যেহেতু অনেক শস্য ক্ষেত নষ্ট হয়েছে, তাই সমস্ত ছাগল শস্য ক্ষেতের মালিককে দিয়ে দাও। এটিই হলো আমার রায়। তারা যখন রাজ দরবার থেকে বার হচ্ছিল, দরজার মুখে দাউদ আলাইহিস সালামের সঙ্গে তাদের দেখা হয়। তিনি তাদেরকে বিচারের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। তারা সব খুলে বলল। তিনি তাদেরকে নিয়ে রাজ দরবারে ফিরে গেলেন আর রাজাকে বললেন, জাহাপানা, আপনার বয়ানের পরিবর্তে আমার একটি রায় আছে, তা এই দুইজনেই খুশি হবে।
শুরু থেকে শেষ পর্যন্ত ইনসাফ ও মানবিকতা ফুটে উঠবে। শুরু থেকে শেষ পর্যন্ত ইনসাফ ও মানবিকতা ফুটে উঠবে।
বাদশাহ বললেন, তবে তুমি তোমার বিচার পেশ করো। দাউদ আলাইহিস সালাম বিবেচনা করে বললেন, যেহেতু ছাগলের পাল সমস্ত শস্যক্ষেত নষ্ট করে দিয়েছে, তাই সব ছাগল শস্যক্ষেতের মালিককে দিয়ে দেওয়া হোক এবং সেই দুধ এবং পশম থেকে যা উপার্জন হবে তা থেকে সে সংসার চালাবে, আর শস্য আর শস্যক্ষেত ছাগল মালিককে ছাগল মালিককে দিয়ে দাও।
এবং সে তাতে শস্য বুনে আগের অবস্থায় নিয়ে যাবে। যখন তা যখন তা কাটিয়ে উপ যখন তা কাটার উপযুক্ত হবে, তখন শস্যক্ষেতের মালিক তখন শস্যক্ষেতটি তার মালিককে দিয়ে দেওয়া হবে, আর ছাগলগুলি তার আসল মালিককে ফিরিয়ে দেওয়া হবে। এভাবেই দুইজনেই উপকৃত হবে। এই বিচার আল্লাহ তাআলার কাছে অধিক গ্রহণযোগ্য বলে মনে হলো এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে এই বিচারকে তিনি শ্রেষ্ঠ বিচার বলে গণ্য করলেন এবং অনেক অনেক আয়াত নাজিল করলেন।
The Lord is my light and my salvation. Whom shall I fear?
বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত।
سبحان الله والحمد لله ولا إله إلا الله.
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং বন্ধুদের মাঝে অনেক করে শেয়ার করে দিন এবং এমন ইসলামিক ভিডিও।